Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। দু হাজার পঁচিশ সাল ফাইনালি পড়ে গেল, তাই সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। আজকের দিনটা একটু খুব সুন্দর করে আমি সেলিব্রেশন করতে চেয়েছি। রাত্রে কোনো রকম প্ল্যানিং ছিল না, আর সকাল থেকেও কোনো রকম প্ল্যানিং নেই। হুট করে আমার মাথায় কি কেরিবোকা ঢুকলো, তো খুব সুন্দর একটা ভিডিও আসতে চলেছে তোমাদের জন্য, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এত সুন্দর একটা ডে আমি কী করে সেলিব্রেশন করি সেটাই শেয়ার করব। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর আমিও বেরোই।
বছরের প্রথম দিনটা কি করে শুরু করব সেটা ভাবতেই পারছিলাম না। অনেকটা ডিপ্রেশনের মধ্যে পড়ে গেছিলাম, কি দিয়ে কি হবে, প্রচণ্ড চাপের মধ্যে রয়েছি। বাট সব চাপ কাটিয়ে আমার মুখে এত বড় একটা স্মাইল দেখে বুঝতেই পারছো কত হ্যাপি।
জীবনের ফার্স্ট টাইম হচ্ছে আমি গাড়ি নিয়ে যাচ্ছি বনগাঁতে, মানে বুঝতে পারছো একটা মানে একটা অন্যরকমেরই একটা বিষয় আর কি। আগে পরে আমি কখনো যাইনি, আজকে ফার্স্ট টাইম বনগাঁতে গাড়ি নিয়ে এসে এই যে দেখো একটা রোডের সাইডে দাঁড়িয়ে হচ্ছে একটুখানি ভাবলাম একটু ভিডিওগুলো শেয়ার করি তোমাদের সঙ্গে, তোমরাও দেখো। আর এই জায়গাটা আমি মানে চিনি না, যেহেতু আগে পরে আমি আসিনি গাড়ি নিয়ে, সেই কারণে আমি চিনি না। বাট ব্যাকগ্রাউন্ডটা জাস্ট অসাধারণ। চলো তোমাদের সাথে ব্যাক ক্যামেরায় শেয়ার করি, দেখো জাস্ট জায়গাটা।
আগেই শেয়ার করলাম যে আমি কোথায় যাচ্ছি, কি করছি, কোনো রকম প্রিপারেশন ছাড়াই, কারণ আমি আজকে বাড়ির থেকে বেরোবো এরকম কোনো ইন্টেনশন আমার ছিলই না। দেন বাড়ির থেকে তো বেরিয়ে পড়লাম, বাট কোথায় যাব সেটা ভাবতে না ভাবতেই আমি কিন্তু অনেকটা দূর গাড়ি চালিয়ে চলে এসেছি। আজকে আমি নেই সঙ্গে আমার, মানে আমি একা নেই, সঙ্গে ভাই রয়েছে। আর আমি যেহেতু শ্যাম্পু করেছিলাম তাই চুলটা আমার ভেজাই রয়েছে। বাট এই জায়গাটায় এতটা পরিমাণ হাওয়া, মানে হাওয়াতে আমি কাইন্ডলি উড়েই যাব ভাবছিলাম, কিন্তু না, আমি উড়ে যাইনি। আমি এখনও স্টিল রয়েছি, এখন আমি ঠিকঠাক রয়েছি, বাট উড়ে আমার যেতে হয়তো বেশিক্ষণ টাইম লাগতো না। তো দেখতেই পারছো আমি কিন্তু সুন্দর করে সেজে গুজে নিয়েছিলাম আজকে যাওয়ার জন্য। আর এদিকে হচ্ছে লাইফে ফার্স্ট টাইম বনগাঁতে গাড়ি নিয়ে এসেছি। অনেকটা বুকের মধ্যে ভয় লাগছিলো জানো তো, যে যদি বাই এনি চান্স আমার গাড়িটা ফাইন করে তাহলে কি হবে। আমি কোনো রকম হেলমেট ছাড়া, প্রোটেকশন ছাড়া আমি কিন্তু গাড়ি নিয়ে চলে এসেছি। বাট ভগবানের ইচ্ছায় কোনোটাই কিছুই হয়নি। মানে সুন্দর করে আমি আসার টাইমটা তো আসতে পারলাম, বাট যাওয়ার টাইমটা কী করবো সেটাই বুঝতে পারছিলাম না। তো দেখতেই পারছো আমি কিন্তু এখন রয়েছি হচ্ছে লোকনাথ মন্দির, মানে হচ্ছে এই যে সিনেমা হলের সামনে যে লোকনাথ মন্দিরটা, ওই লোকনাথ মন্দিরে, মানে বড় শিব ঠাকুরের মন্দির, বাট সকলে ভাবে যে এটা হচ্ছে লোকনাথ মন্দির। দেন আমি চলে আসলাম আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন, মানে এই পোস্টারটা দেখে বুঝতেই পারছো যে আমি কোথায় যাচ্ছি। বছরের প্রথম দিনটা আমি কোনোভাবে স্পয়েল হতে দেব না, হাজার চাপ হাজার ঝামেলার মধ্যে থেকেও আমি ভালোভাবে কাটাবো, আর এটাই হবে আমার লাইফে একটা ভালো অ্যাচিভমেন্ট। প্রত্যেকটা ঝগড়া অশান্তি ঝামেলা মানে যাই হয়ে যাক না কেন, যাই মানে যাই হোক আমার লাইফে, তারপরেও আমি বত্রিশ পাটি দাঁত বের করে ঘোরা মানুষ। তো যাই হোক, বছরের প্রথম দিনটা আমি চেয়েছিলাম ভালো কিছু হোক আমার সঙ্গে, তো সেটাই হলো।
মা চাইলো বলেই হয়তো মায়ের কাছে আমি আসতে পেরেছি আজকে। তো দেখো আমি এখন যাচ্ছি হচ্ছে ভিতরে, মানে মন্দিরের ভিতরে। আর আমার ভাগ্যটা কতটা ভালো, কোনো রকম ভিড় অতিক্রম ছাড়া, লাইন অতিক্রম ছাড়াই আমি মায়ের দর্শন করতে পারছি। তো এখানে এসে মাকে মন ভরে ডেকে নিচ্ছিলাম, আর এদিকে ভাইকে বলছি তুই একটু প্রণাম কর, একটু প্রণাম কর। আর দেখেছো এখানে কিন্তু মায়ের মুখটা কতটা সুন্দর লাগছে। বছরের প্রথম দিনটা মাকে দেখতে পাবো এইভাবে ভাবতেই পারিনি। তো দেখা যাক কিভাবে কাটে আমার এই বছরটা। আর ভাই আর আমি দুজনে এসে বাড়িতে কাজ রয়েছে, যে কারণে মা আসতে পারেনি। তো এই বাড়িতে টুকটাক কাজের জন্য এখন মাকে খুব মিস করি। আমি আর ভাই আসতে হয়, আর না হলে ভাইয়ের বাড়ি থাকতে হয়, মায়ের আমার আসতে হয়, এরকম করেই দিন যাচ্ছে। তো খুবই ভালো লাগছে। আমি তো ভাবতেই পারিনি যে আমি বনগাঁতে গাড়ি চালিয়ে এসে মায়ের দর্শন করতে পারবো। ফাইনালি যখন হলো তো বুঝতেই পারছো অনেকটা মজার বিষয়। তো পিছনে কিন্তু মেলাও হচ্ছে, তাহলে চলো একটুখানি মেলা তোমাদের সঙ্গে ঘুরিয়ে নিয়ে আসি। আর বেসিক্যালি এইখানটায় যে মেলাটা, এটা কিন্তু পৌষ মাসের মেলা, মানে এটাকে পৌষ মাসের মেলা বলেই কিন্তু খ্যাতনাম করা হয়। পৌষ মাসে মানে প্রায় এক মাস বাবদ এখানে মায়ের পুজো করা হয়। তো তেমনই কিন্তু এখানে পুজো অলরেডি পনেরো দিন হয়ে গেছে। যেহেতু চুলটা আমার শুকিয়ে গেছে, আমি একটু নদীর পাড় থেকে ঘুরে আসার পর চুলটা বেঁধে নিয়েছি। আর ওই যে যে নদীটা দেখালাম, ওই নদীটা কিন্তু ইছামতি নদী। তো দেখো মেলাতে কিন্তু অনেকটা ভিড় ছিল, আর তখন কিন্তু সন্ধ্যা হয়েও পায়নি, প্রায় সাড়ে তিনটে চারটে বাজে। তো এই টাইমটা এতটা ভিড়, তাহলে তোমরা একটু ভেবে দেখো এরপরে যখন সন্ধ্যা হবে তখন কতটা ভিড় হবে। ভাইকে নিয়ে এত দূর স্ট্রাগল করে আসার কিন্তু মজাটাই অনেকটা আলাদা ছিল। তো এখানে এসে অনেকটা টাইম আমরা ঘোরাঘুরি করছিলাম, আর এখানে এত জিনিসপত্র ছিল, কোনটা রেখে কোনটা দেখবো সেটাই আমি বুঝতে পারছিলাম না। তো দেখো এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি কমপ্লিট করার পর এবার আমার মনে হচ্ছিল যে একটু সামনের দিকে যাওয়া উচিত, মানে সামনের দিকে বলতে কিছু একটা কেনা উচিত। খাবার দাবার তো ছেড়েই দাও, এখনও কোনো রকম খাবার দাবার খাওয়ার মানে মুডই আসেনি, তো কী দিয়ে কী খাবো কিছুই বুঝতে পারছিলাম না। দেন এখানটা একটা দোকান দেখলাম, এই দোকানটায় ভেবেছিলাম ঢুকবো, বাট মেলায় জিনিসপত্রর যে এত দাম, আর মানে অসাধারণ দাম আর কি। এখানে এত এত দোকান, কোন দোকানটা ছেড়ে কোন দোকানের মানুষ ঢুকবে সেটাই বুঝতে পারছে না। প্রচুর দোকান, প্রচুর, মানে তুমি ভিড়ের মধ্যে হলে তো কোনো সম্ভবই না ঘোরা, মানে ঘোরা ঘুরে দেখবা সেই টাইমটাও পাবা না, এতটা ভিড় হবে। তো যাই হোক অনেকটা টাইম ঘুরলাম, এখন যাই কিছু একটা খাওয়া দাওয়া করতে হবে। বাট খাওয়া দাওয়া করার আগে এখানে আমি একটা জিনিস দেখাই তোমাদের সঙ্গে। এখানে কিন্তু দুটো ঘাট রয়েছে, দুটো ঘাটের থেকেই নৌকা পাস করা হয়। আর আমার ভাইও কিন্তু চলে এসছে। ভাইয়ের খুব ইচ্ছা ছিল নৌকাতে উঠে ওই পারে যাওয়া, বাট আমি ওকে যেতে দিইনি। তার কারণ শুধু একটাই, কারণ সন্ধ্যা হয়ে গেছে, আমাদের রিটার্ন গাড়িটা চালিয়ে অনেকটা দূর যেতে হবে। এই কারণে আমরা এসছিও অনেকটা লেট করে, বাড়ির থেকে বেরিয়েছি সেই কটার সময় বলো তো, আড়াইটার সময় বেরিয়েছি, দেন রাস্তায় দাঁড়িয়ে কিছু ভিডিও শ্যুট করলাম, তারপরে আমরা এসছি, তার মানে বুঝতেই পারো কতটা দেরি করে এসছি। আর এদিকে ফুচকার দোকান দেখে কি বলবার, এই দোকানের ফুচকাটা যে কী টেস্ট হয়েছিল মানে তোমাদের জাস্ট বলে বোঝাতে পারবো না যে এতটা সুন্দর হয়েছিল। বিশ্বাস করো কুড়ি টাকার ফুচকা খেয়েছি, আমার হাতে যদি টাইম থাকতো আমি আর একটু টাইম এখান থেকে ফুচকা খেয়ে আসতাম, বাট টাইম ছিল না বলে আমি খেতে পারিনি। ফুচকা খাওয়া কমপ্লিট করার পরে আমি চলে আসলাম একটু পাঁপড় ভাজা খাবো। মেলায় এসছি পাঁপড় খাবো না এটা হতেই পারে না। আর পাঁপড়েরও কি দাম ভাই, তিনটে পাঁপড় চাচ্ছে হচ্ছে কুড়ি টাকা, তার মানে এক একটা সাত টাকা পিস, মানে সত্যি আর কি বলবো। কিন্তু ওই যে মেলাতে আসলে একটু পাঁপড় ভাজা খাবো, একটুখানি চপ খাবো, একটু ফুচকা খাবো, এটাতেই মানে এই জন্যই তো মেলায় মানুষ যায়, তাই না? আর আজকের মেলাটা আমি যেহেতু পুজো দিতে পারলাম না, আমি কিন্তু আগের থেকে মানে কোনো রকম বললাম না, আগের থেকে আমি ঠিকঠাক ছিলই না যে আমি মায়ের কাছে আসব। মা হয়তো আমাকে চেয়েছিল, মা ডেকেছিল, আজকের দিনটা মায়ের পায়ে আমি আসি, এর জন্যই কিন্তু আমি আসতে পেরেছি। তারপরেও আমি অনেকটা টাইম যে এখানে স্পেন্ড করলাম সেটাও পারলাম না, বাট আমি এসে অনেকটা বেলা করে, যে কারণে মায়ের পুজোটা দিইনি। ইচ্ছা আছে মায়ের পুজো দেওয়া, দেখা যাক কখন কি হয়। আর এখানে তো অনেক মোরব্বা টোরব্বা অনেক খাবার দাবার ছিল, একটু খাবার দাবার খেলাম। দিন এই দোকানটা দেখে জাস্ট মাথাটা কনফিউজ হয়ে যায় যে এত সুন্দর সুন্দর ইউনিক জিনিস, কি বলবো। দেখো প্রত্যেকটা জিনিস কিন্তু অনেকটা সুন্দর, খুব ভালো লাগছিল। অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, আর বেশি ঘোরাঘুরি করা যাবে না কারণ বাড়ির দিকে যেতে হবে। একটা ধনেপাতার চপ কিনলাম, এখানে অনেক ধরনের চপ ছিল, আলু, হেলেঞ্চা, অনেক কিছু ছিল, বাট আমি হচ্ছে ধনেপাতার চপটা খেয়ে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। সারাটা দিন কী করলাম সবটাই শেয়ার করলাম। সবাইকে আবারও জানাই হ্যাপি নিউ ইয়ার, সকলে ভালো থেকো। ভিডিওটা কেমন লাগলো?